ফাইনালি আঠারো দিন পরিশ্রম করার পরে অবশেষে টাইগার মুরগির বাচ্চাগুলো ডেলিভারি করার জন্য প্রস্তুত। এখানে মূলত হচ্ছে আড়াইশো পিস বাচ্চা আজকে পাঠাইতেছি কুমিল্লাতে। হয়তো আগের অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে জানাইছি আমি বিষয়টা। আসলে শখের খামারগুলো এক আকাশ পরিমাণ স্বপ্ন নিয়েই অনেক খামারিরা শুরু করে, তাদের জন্য অবশ্যই শুভকামনা রইল। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আঠারো দিন বয়সী ছয়টা ভ্যাকসিন কমপ্লিট করা টাইগার মুরগির বাচ্চা আমার খামার থেকে ডেলিভারি দিতে যাচ্ছি। তো এগুলো হচ্ছে এখান থেকে আড়াইশো পিস বাচ্চা আমি কুমিল্লাতে পাঠিয়ে দিব। আর এখন হচ্ছে মাগরিবের কিছুক্ষণ আগে ভিডিওটা শুট করতেছি। তো যদিও আসলে যে আপু অর্ডার করছিল উনি মূলত হচ্ছে মোটামুটি আরও বেশ কয়েকদিন আগেই আমার বুকিং দিয়ে রাখছিল, কিন্তু আমার সময় না থাকার কারণে ওনাকে ডেলিভারি দিতে দিতে বা বাচ্চাগুলো ব্রোডিংয়ে দিতে দিতে আমার অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, উনি মূলত হচ্ছে ডিমের জন্য পালন করবে, এই জন্য আমি মূলত হচ্ছে ওইভাবেই খাবার এবং হচ্ছে ভ্যাকসিন মেডিসিন সবগুলো ওইভাবে করার চেষ্টা করছি। আমি একটা জিনিস জানাই রাখি, সেটা হচ্ছে এখন পর্যন্ত এদেরকে হচ্ছে লেয়ার স্টার্টার খাবার খাওয়াইতেছি, কারণ শতভাগ ডিম উৎপাদনের জন্য হচ্ছে লেয়ার খাবারের কোনো বিকল্প নাই। এটা হচ্ছে আপনারা খুব ভালো করেই জানেন যারা মুরগি পালনের সাথে জড়িত। দেখতে পারতেছেন একটা বাচ্চা আমি আপনাদেরকে ধরে দেখাইলাম। বাচ্চার সাইজ এবং কালার মোটামুটি অ্যাভারেজ সাইজে আছে। যদি ব্রয়লার ফিডগুলো দিতাম তাহলে হয়তো সাইজটা আর একটু বড় হইতো, কিন্তু এতে করে সমস্যা হইতো যে ডিমের উৎপাদন ক্ষমতা ফিফটি পার্সেন্ট কমে যাইতো। তো যেহেতু আমিও এখান থেকে নিজে প্যারেন্টস করব, এই জন্যই মূলত হচ্ছে ওইভাবেই জিনিসটা তৈরি করা। তো বাচ্চার কোয়ালিটি এবং কালার আপনারা হয়তো দেখতে পারতেছেন, আমি নতুন করে আর কিছু বললাম না। তো আঠারো দিন বয়স অনুযায়ী এবং হচ্ছে লেয়ার ফিড খাওয়ানোর পরে আমি আপনাদের কাছেই প্রশ্ন করলাম যে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে বাচ্চাগুলো ঠিকঠাক আছে কিনা। যেহেতু মোটামুটি দূরত্ব অনেক, ময়মনসিংহ টু কুমিল্লা প্রায় হচ্ছে দুইশো কিলোমিটারের কাছাকাছি রাস্তা। আর এখানে হচ্ছে আমি মূলত হচ্ছে আঠারোটা জুড়ে নিয়ে আসলাম, দেখতে পারতেছেন আপনারা। এক একটার মধ্যে হচ্ছে চোদ্দ পিস করে দিব, কারণ গরমের দিন যদি কয়েকটা বাচ্চা মারা যায় গরমে গাদাগাদি বেশি হয়ে গেলে তাহলে আবার আরেক সমস্যা। তো এখানে আর সময় নষ্ট করছি না, দেখা হচ্ছে জুড়ি ভরার পরে। এখন বাজে হচ্ছে রাত আটটা। মোটামুটি সবগুলো বান্ডেল করা কমপ্লিট, দেখতে পারতেছেন আপনারা কত সুন্দরভাবে একটার উপর একটা করে তিনটা করে জড়ি দিয়ে হচ্ছে বান্ডেলটা করছি। সর্বোচ্চ সেফটি সহকারে বাদ দেওয়ার চেষ্টা করছি, যেহেতু দূরের রাস্তা, কারণ কেউ যদি আবার শখ করে দু একটা বাচ্চা এখান থেকে বের করে নিয়ে যায় তাহলে আবার আরেক সমস্যা। তো দুইটা জড়ি আমার আব্বা উনি নিয়ে হচ্ছে রাস্তার মধ্যে উঠতেছে।
আর আমার এখান থেকে হচ্ছে কিশোরগঞ্জ যাইতে সময় লাগে হচ্ছে অটো দিয়ে এক ঘন্টার মতো। আরেকটা বিষয় আপনাদেরকে জানাই দেই, সেটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই জানেন আমার বাসা হচ্ছে ময়মনসিংহ জেলা গফরগাঁও উপজেলাতে। তবে আমার বাড়ি থেকে কিশোরগঞ্জ খুবই কাছে, অটো দিয়ে যাইতে এক ঘন্টা সময় লাগে। তো আমি মূলত হচ্ছে দুইটা বান্ডিল নিয়ে আমাদের এখানে মনিহারি দোকান আছে, ওই দোকানের সামনে যাচ্ছি। আজকে মূলত হচ্ছে আমি যাব না, অটো দিয়ে হচ্ছে পাঠাই দিব, পরিচিত অটো আছে, উনি বাসের মধ্যে উঠাই দিবে। তো যদি আসলে আমি খালি গায়ে আপনারা অন্য মাইন্ডে নেবেন না, কারণ বুঝতেই পারতেছেন গ্রামের মানুষ প্রচুর পরিমাণে কাজ যাইতেছে, ব্যস্ত সময় পার করতেছি। তো এখানে একটা একটা করে বান্ডিল এনে রাখলাম, এটার কারণ হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণে বাতাস আছে আর অটোওয়ালাও আসতেছে। এখান থেকে যাইতে হচ্ছে সময় লাগবে এক ঘন্টা, এবং আমাদের বাস হচ্ছে রাত সাড়ে নয়টায়। আর বড় বাচ্চাগুলো আসলে ডেলিভারি রাত্রেবেলা করলে সবচাইতে উত্তম, এতে করে কোনো প্রকার রিস্ক থাকে না বাচ্চা মারা যাওয়ার, ঠান্ডা ঠান্ডায় বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যায়। তো বাচ্চাগুলোর উপরে হচ্ছে পলিথিন দিয়ে একেবারে সর্বোচ্চ সেফটি সহকারে বেঁধে দিলাম, কারণ আকাশের অবস্থা খুব বেশি ভালো না, যদি দুই চার ফোঁটা বৃষ্টি পড়ে এতে করে যাতে সমস্যা না হয়, কারণ কখনো বলা তো যায় না। আর যেহেতু এখন কালবৈশাখী দিন, যে কোনো সময় ঝড় বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। একটা কথা আছে যে সাবধানের মায়ের নাই, তো এটাই আমি আসলে এখানে অ্যাপ্লাই করলাম। তো যে আপুর জন্য অবশ্য বাচ্চাগুলো পাঠাইতেছি, যে ভাইয়ে অর্ডার করছে ওনারা দুইজনে হচ্ছে নিবে, তাদের জন্য অবশ্যই শুভকামনা থাকলো। আর অনেকে আমার কাছ থেকে ব্রুডিং করানো টাইগার মুরগি বাচ্চা নিতে চায়, যদিও আসলে ওইরকম অ্যাভেলেবেল থাকে না, তারপরও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল করবেন। যদি আমার বাচ্চাগুলো আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কল করবেন। যারা আমাকে পছন্দ করেন বা আমার ভিডিওগুলো শুরু থেকে দেখেন তারা হয়তো জানেন আমার বিষয়টা। তো যাই হোক, ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল করবেন, চেষ্টা করব আপনাদেরকে বাচ্চা দেওয়ার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা দীর্ঘায়িত করছি না। যদি কথার মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথেই থাকবেন। তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বুট বাজার এক রুট ওই যে আমি না তিন রাস্তার মোড়টা আছে না, হ্যাঁ হ্যাঁ হেই মুর্দা হেই বাজাবেন গিয়া। আস্তে দেখে জান যে।